তৃণমূল এসএসসির চাকরি বাজারে আলু পটলের মতো বিক্রি করছে তা প্রমাণিত হলো, জানালেন আলিপুরদুয়ারের বিজেপি প্রার্থী এবং বিধানসভা chief of whip Manoj Tigga. এই বিষয়ে মনোজ টিগ্গা আরও জানান, বাতিলের মধ্যে কিছু মেধাবী ছাত্র ছিল যাদের চাকরি খোয়াতে হলো, এর জন্য দায়ী তৃণমূল সরকার। উল্লেখ্য, আজ হাইকোর্ট রায় দেয় 2016 সালের চাকরি প্রার্থীদের চাকরি নিয়োগ বাতিলের, আর তারপরই এই প্রতিক্রিয়া দেন মনোজ টিগ্গা।
শাসক দল টিএমসি যে এসএসসির চাকরি যেভাবে বাজারে আলু পটল বিক্রি হয় সেভাবে বিক্রি হয়েছে, সেটা প্রমাণিত হয়ে গেছে। এবং মহামান্য আদালত যে রায় দিয়েছে যে এসএসসিতে যারা চাকরি পেয়েছিল 23 থেকে 24 হাজার, তাদের চাকরি বাতিল হয়ে গেছে। এবং এখানে কিন্তু কিছু মেধা ছাত্রছাত্রীরাও ছিল যাদের চাকরি বাতিল হয়েছে, তারা হয়তো এই এসএসসির মাধ্যমে তারা চাকরি পেয়েছে, কিন্তু যারা মেধা তাদেরকেও চাকরি হারাতে হয়েছে। তারা হয়তো ব্যাংকের মাধ্যমে লোন নিয়েছে, গাড়ি কিনেছে এবং হয়তো বিয়ে শাদী করেছে, তাদের কিন্তু ভবিষ্যৎ অন্ধকারে চলে গেছে। তাদের জন্য কিন্তু বর্তমান শাসক দল টিএমসি এবং প্রাক্তন মন্ত্রী তিনি দায়ী আছেন। এবং আমরা দাবি জানাচ্ছি যে বর্তমানে যাদের চাকরি হারিয়েছে তাদের দায়ভার নিয়ে বর্তমান মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে অবিলম্বে পদত্যাগ করা উচিত, এটা ভারতীয় জনতা পার্টি দাবি জানাচ্ছে।